আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু
ওয়া আশহাদু আন্না
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি
আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া
যে আল্লাহ ছাড়া আর কেউ ইবাদতের উপযুক্ত নয়, এবং আরও সাক্ষ্য দিচ্ছি যে
আর কেউ ইবাদতে উপযুক্ত নয়, এবং আরো সাক্ষ্য দিতেছি যে
হযরত মুহাম্মদ
হযরত মুহাম্মদ
সাল্লাল্লাহু
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা ও রাসূল।
আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা ও রাসূল। আল্লাহ কবুল করেন।
একটা নাম দিয়ে দেন।
কি নাম ছিল আগে?
শান্ত রায়, প্রান্ত রায়,
তোমার নাম সালমান।
সালমান।
সালমান ইনশাআল্লাহ।
এই আমাদের মুসলমান ভাই, নাম ছিল প্রান্ত রায়, হুজুর নাম দিয়ে দিয়েছেন সালমান। এখন থেকে তার পরিচয় সালমান, প্রখ্যাত সাহাবী ছিলেন সালমান। তার নামের সাথে হুজুর এই আমাদের প্রান্ত রায় ভাইয়ের নাম মিলিয়ে দিয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কোনোদিন তারা বলে না যে বাস আর লাগবে না, যা হইছে ভালো, শেষ, আর দরকার নেই, এই কথা তারা বলে না। এই দুই লোভী, কয় লোভী? দুই প্রকার লোভী। এক নম্বর লোভী হলো মানহুমুন ফিল ইলম, এক হলো যার অন্তরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইলমের লোভ দান করেন, ওয়াহির ইলম, আসমানি ওয়াহির ইলম, এই ইলমের একটা লোভ আছে। এই লোভ যাকে পেয়ে বসে একবার, সে শুধু আরো বেশি এলেম, আরো বেশি এলেম, আরো বেশি এলেমের পিছনে সে ছুটতে থাকে। শুধু আসলে এলেমই না, এই হাদিসে শুধু এলেমের কথা উল্লেখ করা হয়েছে, অন্য হাদিসের দ্বারা বোঝা যায় যে আখেরাতের প্রতি লোভ। কিসের প্রতি? আখেরাতের প্রতি কিছু মানুষের লোভ থাকে। এই লোভ এমন যে এটা শেষ হয় না কোনোদিন।
এই লোভ কোনোদিন শেষ হয় না।
কোনোদিন শেষ হয় না।
লোভ যত সে আখিরাতের দিকে অগ্রসর হতে থাকে, যত নেকি কামাতে থাকে, নেকির ক্ষুধা আরো বেড়ে যায়।
যত সে অগ্রসর হতে থাকে, কি কামাতে থাকে, ক্ষুধা আরো বেড়ে যায়,
আরো নেকি করলে নেকির ক্ষুধা আরো বাড়ে, তার লালসা বাড়তেই থাকে, বাড়তেই থাকে।
ক্ষুধা আরো বাড়ে,
শুধু নেকির লালসা, জান্নাতের লালসা, আখিরাতের লোভ, এটা বাড়তে থাকে।
আখিরাতের লোভ এটা বাড়তে থাকে।
এই লোভ এটা হলো ভালো, এটা হলো কল্যাণ।
লোভ এটা হলো ভালো, এটা হলো কল্যাণ।
আরেকটা লোভ হলো ওয়ামান হুমুন ফিদ দুনিয়া,
আরেকটা লোভ হলো দুনিয়া,
আরেকটা দুনিয়ার লালসা, দুনিয়ার লোভ, এটা হলো খারাপ জিনিস।
দুনিয়ার লোভ, এটা হলো খারাপ জিনিস।
দুনিয়ার লোভ আবার দুই রকম হয়, একটা হলো দুনিয়ার সম্পদের লোভ, আর একটা হলো দুনিয়ার ক্ষমতার লোভ।
দুনিয়ার লোভ আবার দুই রকম হয়, সম্পদের লোভ, হলো ক্ষমতার লোভ।
একটা হলো সম্পদের লোভ, আর একটা হলো ক্ষমতার লোভ।
একটা হলো লোভ, আরেকটা হলো ক্ষমতার লোভ।
এই দুনিয়ার সম্পদ এবং ক্ষমতার লোভ এটা খুব খারাপ জিনিস।
এই দুনিয়ার সম্পদ ক্ষমতার লোভ খুব খারাপ জিনিস।
দেখেন, দুনিয়ার সম্পদ খারাপ জিনিস না, দুনিয়ার ক্ষমতাও খারাপ জিনিস না।
দেখেন, দুনিয়ার সম্পদ খারাপ জিনিস না, ক্ষমতাও খারাপ জিনিস না।
খারাপ হলো ক্ষমতার লোভ আর সম্পদের লোভ।
ক্ষমতার লোভ আর সম্পদের লোভ।
আল্লাহ যদি কাউকে সম্পদ দান করেন, অনেক সম্পদ দিছেন, এটা ভালো জিনিস।
আল্লাহ যদি কাউকে সম্পদ দান করেন, অনেক সম্পদ দিচ্ছে, এটা ভালো জিনিস।
এই জন্য কোরআনে কারীমের মধ্যে সম্পদকে শব্দ যেটা বলা হয়েছে সেটা হলো খায়ের।
যেটা বলা হয়েছে সেটা হলো খায়ের,
ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ, যে সম্পদ মানে হলো ভালো।
মানে হলো ভালো।
তো সম্পদকে আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে খায়ের শব্দের দ্বারা ব্যাখ্যা করেছেন, ব্যক্ত করেছেন।
কারীমের মধ্যে দ্বারা ব্যক্ত করেছেন।
খায়ের মানে তো আপনারা অনেকেই বুঝবেন, খায়ের মানে হলো কল্যাণ।
খায়ের মানে হলো কল্যাণ।
তো সম্পদকে কিন্তু আল্লাহ পাক আখের কোরআনে কারীমের মধ্যেও কল্যাণকর বলে চিহ্নিত করেছেন।
কোরআনে কারীমের মধ্যে বলে চিহ্নিত করেছেন।
সম্পদ কোনো খারাপ জিনিস না, খারাপ হলো সম্পদের, কি বললাম, সম্পদের লোভটা হলো খারাপ জিনিস।
খারাপ জিনিস না, খারাপ হলো সম্পদের, কি বললাম, লোভটা হলো খারাপ জিনিস।
সম্পদের লোভ কেমন জিনিস জানেন?
লোভ কেমন জিনিস জানেন?
আমার মনে আছে, আমরা তো ঢাকার শহরে জন্ম নিয়েছি, ঢাকার শহরে বড় হয়েছি।
আমার মনে আছে, ঢাকার শহরে বড় হয়েছি।
তো ঢাকার শহরে তো আর বেশি দূর পর্যন্ত দেখা যায় না, বেশি দূর পর্যন্ত দেখতে হলে মাথা উপরের দিকে তাকাইতে হয়।
ঢাকার শহরে তো আর দূর পর্যন্ত দেখা যায়, মাথা উপরের দিকে তাকাইতে, চারিদিকে বিল্ডিং, ভবন, কত দূর পর্যন্ত দেখা যায়,
কারণ চারিদিকে বিল্ডিং, ভবন, কত দূর পর্যন্ত দেখা যাবে? তো সোজা উপরের দিকে তাকাইলে আসমান দেখা যায়, আর নিচের দিকে বেশি দূর পর্যন্ত দেখা যায় না।
উপরের দিকে তাকাইলে আসমান দেখা যায়, দূর পর্যন্ত দেখা যায়।
আমরা যখন গ্রামের বাড়িতে যেতাম, খুলনা বাগেরহাট মোল্লাহাট আমার নানার বাড়ি।
খুলনা বাগেরহাট মোল্লাহাট আমার নানার বাড়ি।
তোমার নানার বাড়ির পাশেই বিশাল বিল, মাঠ, ময়দান, ফসলের যে চড়া বলে, অনেক বড়, এত বড় যে মনে হয়তো শেষ মাথায় গিয়ে আসমানের সাথে মিলে গেছে।
নানার বাড়ির পাশেই বিশাল বিল, মাঠ, যে চড়া বলে, অনেক বড়, এত বড় শেষ মাথায় গিয়ে আসমানের সাথে মিলে গেছে।
তো সন্ধ্যাবেলায় দেখতাম যে একেবারে সূর্যটা মনে হতো যে মাঠের ওই শেষ মাথায় সূর্য নামতেছে।
সন্ধ্যাবেলায় একেবারে সূর্যটা শেষ মাথায় সূর্য নামতেছে।
তো মাঝে মাঝে মনে হতো যে সূর্যটা ধরি,
মাঝে মাঝে মনে হতো যে সূর্যটা ধরি,
ওই তো মাঠের শেষ মাথায় দেখা গেল।
ওই তো মাটির শেষ মাথায় দেখা গেল।
এরকম অনেক বাচ্চাদের কাছে মনে হতে পারে।
এরকম অনেক বাচ্চাদের কাছে মনে হতে পারে।
আচ্ছা বলেন তো,
আচ্ছা বলেন তো,
কত দূর পর্যন্ত গেলে আসমানটা জমিনের সাথে মিশে গেছে বলে আকাশ হাত দিয়ে ধরা যাবে?
কত দূর পর্যন্ত গেলে আসমানটা জমিনের মিশে গেছে বলে আকাশ হাত দিয়ে ধরা যাবে?
কত দূর গেলে বলেন?
কত দূর গেলে বলেন?
মানুষ তার চোখের দৃষ্টির শেষ সীমায় দেখে যে আসমান মাটির সাথে মিশে গেছে।
মানুষ শেষ সীমায় দেখে যে আসমান মাটির সাথে মিশে গেছে।
তো এই যে আসমান যে মাটির সাথে মিশে গেছে চোখ দিয়ে দেখা যায়, এখন যদি কেউ চোখ দিয়ে দেখে আসমান ধরতে যায়, তো সে কতক্ষণ পথ চললে আসমান ধরতে পারবে বলেন?
এই যে আসমান যে মাটির সাথে মিশে গেছে চোখ দিয়ে দেখা যায়, এখন চোখ দিয়ে দেখে আসমান ধরতে যায়, সে চললে আসমান ধরতে পারবে বলেন?
সারা জীবন যদি সে হাঁটতে থাকে, দৌড়াইতে থাকে, কোনোদিন কি এমন কোন জায়গায় সে যে পৌঁছতে পারবে যেখানে আকাশ জমিনের সাথে মিশে গেছে?
সারা জীবন যদি সে হাঁটতে থাকে, দৌড়াইতে থাকে, কোনোদিন কি জায়গায় যেখানে আকাশ জমিনের সাথে মিশে গেছে?
সে যত দূর যাবে আসমান তার থেকে তত দূরেই থাকবে।
যত দূর যাবে আসমান তত দূরেই থাকবে।
চলতে চলতে ক্লান্ত হয়ে যাবে, দৌড়াতে দৌড়াইতে সে অবশ হয়ে যাবে, সে ক্ষান্ত হয়ে, ত্যক্ত হয়ে, বিরক্ত হয়ে, ক্লান্ত শ্রান্ত হয়ে জমিনের মধ্যে বসে পড়বে, কিন্তু কোনোদিন তার হাত দিয়ে সে আসমান স্পর্শ করতে পারবে না।
দৌড়াইতে দৌড়াইতে এসে অবশ হয়ে যাবে, সে হয়ে বিরক্ত হয়ে বসে পড়বে, কোনোদিন তার হাত দিয়ে এসে আসমান স্পর্শ করতে পারবে।
লোভটাও এরকম জিনিস।
লোভটাও এরকম জিনিস, লোভ মানুষকে পেয়ে বসে, সে মনে করতে থাকে যে এই তো আরেকটু, আর এই বাড়ি হলেই
লোভ যেই মানুষকে পেয়ে বসে, সে মনে করতে থাকে যে এই তো আরেকটু, আর এই মোটামুটি আর একটা বাড়ি হইলেই চলে, ওই বাড়িটা হইলে আর দুইটা গাড়ি হইলেই চলে, ওই দুইটা গাড়ি হইলে আর দুইটা জমি হইলেই চলে।
আর দুইটা গাড়ি আর জমি হইলেই চলে।
এইভাবে সবসময় তার দৃষ্টির শেষ সীমা পর্যন্ত মনে হয় যে ওটাই হলো আমার সীমান্ত।
এইভাবে সবসময় তার দৃষ্টির শেষ ওটাই হলো আমার সীমান্ত।
সে চলতে থাকে, চলতে থাকে, চলতে থাকে।
চলতে থাকে, চলতে থাকে, চলতে থাকে।
হাদিসের মধ্যে আল্লাহ নবী বলেছেন, লাউ কানা লিবানি আদম ওয়াদিয়ান মিন যাহাবিন লাতালাবাল আখার।
তালাবাল আখার,
আল্লাহ যদি কোনো লোভী মানুষকে দুই মাঠ ভর্তি, দুইটা স্টেডিয়াম ভর্তি স্বর্ণ দিয়ে দেন,
লোভী মানুষকে দুই মাঠ ভর্তি স্বর্ণ দিয়ে দেন,
কোন কেজি আর টন মনের মাপে না, মাঠ ভর্তি যদি স্বর্ণ দিয়ে দেন, লাতালাবাল আখার, সেই মানুষ বলবে না যে হইছে আর দরকার নাই, বরং তার কাছে মনে হবে যে আরেকটা মাঠ খালি পড়ে রয়েছে, আহারে এই মাঠটাও যদি সোনা দিয়ে ভরে যেত।
কেজি আর টন মনের মাঠ ভর্তি যদি স্বর্ণ দিয়ে দেন, তালাবাল আখার, মানুষ বলবে না যে হয়েছে আর দরকার নেই, সোনা দিয়ে ভরে যেত।
কি মনে করেন, ওই মাঠটা সোনা দিয়ে ভরে গেলে তার তৃপ্তি হয়ে যাবে?
কি মনে করেন তার তৃপ্তি হয়ে যাবে?
না, ওটা যদি স্বর্ণ দিয়ে ভরে যায় তো তার কাছে আর নতুন নতুন ডিমান্ড তার সৃষ্টি হবে, নতুন চাহিদা তার তৈরি হবে।
স্বর্ণ দিয়ে ভরে যায়, কাছে আর নতুন নতুন তার তৈরি হবে, চাহিদা তার বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে।
এই চাহিদা তার বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। যার যেই লোভীর দুনিয়াতে সম্পদ যত বেশি, সেই লোভীর দুনিয়াতে চাহিদা তার চেয়েও বেশি।
যার যেই লোভীর সম্পদ যত বেশি, সেই লোভীর দুনিয়াতে চাহিদা তার চেয়েও বেশি।
বলেন, গরিবদের চাহিদা বেশি না সম্পদশালীদের চাহিদা বেশি?
গরিবদের চাহিদা বেশি, সম্পদশালীদের চাহিদা বেশি।
যে যত বড় লোক তার চাহিদা তত বেশি।
যে যত বড় লোক তার চাহিদা তত বেশি।
তাহলে বোঝা গেল সম্পদ থাকলেই মানুষের চাহিদা শেষ হয় না।
তাহলে বোঝা গেল সম্পদ থাকলে চাহিদা শেষ হয় না।
যদি সম্পদ থাকলে চাহিদা শেষ হতো তাহলে গরিবের চেয়ে বড় লোকের চাহিদা কোনোদিন বেশি হতো না।
থাকলে চাহিদা শেষ হতো, তাহলে গরিবের চেয়ে বড় লোকের চাহিদা কোনোদিন বেশি হতো না।
বরং লোভ এমন একটা জিনিস
লোভ এমন একটা জিনিস,
যে মানুষ যত বেশি সম্পদ অর্জন করে, সে যত বেশি লোভ পূরণ করতে চায়, তার লোভটা আরো বেড়ে যায়।
যত বেশি সম্পদ অর্জন করে, তত বেশি লোভ পূরণ করতে চায়, লোভটা আরো বেড়ে যায়।
লোভের জিহ্বা এমন যে এটা দিয়ে যদি 3 মণ চাটে, এই জিহ্বা আরো 6 হাত লম্বা হয়।
লোভের জিহ্বা এমন যে এটা দিয়ে 3 মণ চাটে, জিহ্বা আরো 6 হাত লম্বা, 6 মণ চাটলে 12 হাত লম্বা, 12 মণ চাটলে 20 হাত লম্বা।
6 মণ চাটলে জিহ্বা 12 হাত লম্বা হয়, 12 মণ চাটলে 24 হাত লম্বা হয়। চাটতে চাটতে কয়েকজন মানুষ মিলে কোটি কোটি মানুষের সম্পদ লুটপাট করে সারা দেশের সম্পদ নিজেরা কয়েকজন মিলে ভাগ বাটোয়ারা করে খেয়ে ফেলে।
মানুষ কোটি কোটি দেশের করে খেয়ে
দেশে রাখার জায়গা হয় না, বিদেশে বেগম পাড়া করে, দেশে চুরি করে শেষ হয় না। সে এমন জায়গায় নিয়ে চুরি করে রাখছে যেখানে সম্পদ রাখার জায়গা নাই। এরপরেও চুরি করতে করতে চুরি করতে করতে চুরির কোনোদিন শেষ হয় না। গোটা দেশের মানুষ দেউলিয়া হয়ে যায়, চোরের চাটার স্বভাব শেষ হয় না। এটাই হলো সম্পদের লোভ।
এটাই হলো সম্পদের লোভ।
সম্পদের লোভ। এই জন্য আল্লাহর পয়গম্বর বলেছেন, লা ইয়ামলাউ ফামাল ইনসানি ইল্লা তুরাব।
পয়গম্বর বলেছেন,
দুনিয়াতে মানুষের লোভ শেষ করার মতো, মানুষের লোভ নিয়ন্ত্রণ করার মতো কোনো জিনিস নাই যেটা খাওয়ার পর মানুষ বলবে যে না, আর খাওয়ার দরকার নাই।
মানুষের লোভ শেষ করার মতো, মানুষের লোভ নিয়ন্ত্রণ করার মতো কোনো জিনিস নাই, যেটা খাওয়ার পর মানুষ বলবে যে না, আর খাওয়ার দরকার নাই, এমন কোনো জিনিস
দুনিয়াতে এমন কোনো জিনিসই নাই যে সে যত খায় আরো চায়, যত খায় আরো চায়, যত খায় আরো চায়।
যত খায় যত খায়, সারা দেশেরটা ওলট পালট করে লুটে পুটে খাই।
সারা দেশেরটা ওলট পালট করে দে মা, লুটে পুটে খাই। এই সব খাওয়ার পরেও তার খাওয়ার চাহিদা শেষ হয় না।
এই সব খাওয়ার পরেও চাহিদা শেষ হয় না।
একটা জিনিস খাওয়ার পরেই তার এই খাই খাই স্বভাব বন্ধ হবে।
একটা জিনিস খাওয়ার পরে তার এই খাই খাই স্বভাব বন্ধ হবে।
সেটা আল্লাহর কোরআন, আল্লাহর নবী বলেছেন কবরের মাটি।
আল্লাহ নবী বলেছেন কবরের মাটি,
কবরের মাটি খাওয়ার আগ পর্যন্ত লোভীর লোভ কোনোদিন শেষ হবে না।
কবরের মাটি খাওয়ার আগ পর্যন্ত লোভীর লোভ কোনোদিন শেষ হবে না।
যেদিন ওর মুখের মধ্যে কবরের মাটি ঢুকবে সেই দিন বলবে যে না, আর লাগবে না, হয়েছে।
যেদিন ওর মুখের মধ্যে কবরের মাটি ঢুকবে সেই দিন বলবে না, আর লাগবে না।
আল্লাহ আমাদেরকে সেই দিনের আগেই সংশোধন হওয়ার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদের আগেই
এক হলো এই সম্পদের লোভ, আর একটা হলো ক্ষমতার লোভ।
এক হলো এই সম্পদের লোভ, আর একটা হলো ক্ষমতার লোভ।
আহ, মানুষ অন্ধ হয়ে যায়, অন্ধ।
হয়ে যায় অন্ধ।
ক্ষমতার লোভ আজ আমাদের সমাজকে ধ্বংসের দ্বার প্রান্তে উপনীত করে দিয়েছে।
আমাদের সমাজকে ধ্বংসের দ্বার প্রান্তে উপনীত করে দিয়েছে।
ভাই তার ভাইয়ের বুকের মধ্যে গুলি চালাতে এতটুকু দ্বিধা করে না, যখন তার ভাই তার ক্ষমতার পথে বাধা হয়ে দাঁড়ায়।
এতটুকু দ্বিধা করে না, তার ভাই তার পথে বাধা হয়ে দাঁড়ায়।
যত বেশি মানুষ এই যে ক্ষমতার মোহে দলীয় কোন্দলে যত মানুষ বাংলাদেশে মারা যায়, এত মানুষ খুন অন্য কোনো কারণে হয় না।
যত বেশি মানুষ ক্ষমতার মোহে দলীয় কোন্দলে যত মানুষ বাংলাদেশে মারা যায়, এত মানুষ অন্য কোনো কারণে হয়।
একই দলের লোক, এক দলের লোক আরেক দলকে বেশি খুন করে না।
একই দলের লোক, এক দলের লোক আরেক দলকে বেশি খুন করে না।
আপনি হিসাব করে দেখেন,
আপনি হিসাব করে দেখেন,
নাম বললে তো রাগ করবেন।
নাম বললে তো রাগ করবেন।
আওয়ামী লীগের লোকজন যেই পরিমাণ আওয়ামী লীগের লোককে খুন করছে, ঠিক একইভাবে বিএনপির লোকজনের হাতে যেই পরিমাণ বিএনপির লোকজন খুন হয়, আওয়ামী লীগের হাতে তত বিএনপি, বিএনপির হাতে তত আওয়ামী লীগ খুন হয় নাই।
আওয়ামী লীগের লোকজন যেই পরিমাণ আওয়ামী লীগের লোককে খুন করছে, একইভাবে বিএনপির হাতে যেই পরিমাণ বিএনপির লোকজন খুন হয়, আওয়ামী লীগের হাতে তত বিএনপি, বিএনপির হাতে তত আওয়ামী লীগ খুন হয়।
24-এর জুলাই আগস্টের কথা ভিন্ন, ওই 2 মাস ভিন্ন হিসাব।
24শে জুলাই আগস্টের কথা ভিন্ন, ওই 2 মাস ভিন্ন হিসাব।
ওই 2 মাসে আওয়ামী লীগের লোকজন তারা সারা দেশে নির্বিচারে গণহত্যা চালাইছে।
ওই 2 মাসে আওয়ামী লীগের লোকজন নির্বিচারে গণহত্যা চালাইছে।
এর বাইরে একই দল করস তোরা, একই দল করিস, একই আদর্শের জন্য স্লোগান তুলিস, বছরের পর বছর একসাথে রাজনীতি করলি।
এর বাইরে একই দল করস তোরা, একই আদর্শের জন্য স্লোগান তুলি, বছরের পর বছর একসাথে রাজনীতি করলি, এখন সেই দুইজন একই দলের দুই কর্মী দেখা যায়
এখন সেই দুইজন একই দলের দুই কর্মী, দেখা যায় একজন আরেকজনকে গুলি করে খুন করে ফেলে রাখা যায়।
খুন করে ফেলে রাখা যায়।
কথা বলেন ঠিক কিনা? কেন খুন করে?
কেন খুন করে?
কারণ নমিনেশনটা ও পেয়ে যেতে পারে।
কারণ নমিনেশনটা ও পেয়ে যেতে পারে।
ক্ষমতার মোহ,
ক্ষমতার মোহ,
ক্ষমতার লোভ মানুষকে অন্ধ করে দেয়।
ক্ষমতার লোভ অন্ধ করে দেয়, ক্ষমতার বর্বর করে দেয়, ক্ষমতার
ক্ষমতার লোভ মানুষকে বর্বর করে দেয়। ক্ষমতার লোভ মানুষের ভিতর থেকে তার মনুষ্যত্বকে কেড়ে নেয়। ক্ষমতার লোভ মানুষকে নৃশংস বানায়। ক্ষমতার লোভ হিংস্র বানায়। ক্ষমতার লোভ মানুষকে ফেরাউন বানায়। ক্ষমতার লোভ মানুষকে নমরুদ বানায়। ক্ষমতার লোভ মানুষকে শেখ হাসিনা বানায়। এটা হলো ক্ষমতার লোভ, যে মানুষ অন্ধ হয়ে যায়, চোখ থাকতে সে কিছুই দেখে না।
ক্ষমতার লোভ অন্ধ হয়ে যায়,
ক্ষমতার মসনদ ছাড়া তার কাছে পৃথিবীর আর কোনো জিনিসের মূল্য নাই, কোনো জিনিসের দাম নাই।
ক্ষমতার মসনদ ছাড়া তার আর কোনো জিনিসের মূল্য নেই, কোনো জিনিসের দাম নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই প্রজন্মের উপর মেহেরবানি করেছেন, রহম করেছেন, দয়া করেছেন যে আল্লাহ এই ক্ষমতার লোভের পরিণাম কি হয় বাংলাদেশের মানুষকে আল্লাহ পাক চাক্ষুষ দেখায় দিলেন।
দয়া করেছেন যে আল্লাহ কি হয় মানুষকে আল্লাহ পাক চাক্ষুষ দেখায় দিলেন।
এই পরিণাম হওয়ার কথা ছিল না।
হওয়ার কথা ছিল না।
এই জাতির মানুষ তাদেরকে কম সম্মান করে নাই, কম ভক্তি করে নাই, কম মর্যাদা দেয় নাই, কিন্তু এই জাতির প্রতি তারা যেই রকম নৃশংসতা প্রদর্শন করেছে, যেই বর্বরতা প্রদর্শন করেছে, শুধুমাত্র ক্ষমতার অন্ধমোহে এমন পাগল হয়ে গেছিল, 1 লক্ষ মানুষকে মারতে হলে মানুষকে মারো, ক্ষমতার মসনদ আমি ছাড়ব না।
তাদেরকে সম্মান করে, ভক্তি করে, মর্যাদা দেয় নাই, প্রদর্শন করছে, সেই বর্বরতা প্রদর্শন অন্ধ পাগল হয়ে 1 লক্ষ মানুষকে ক্ষমতার মসনদ আমি ছাড়ব।
বলেন, মনোভাবটা এমন ছিল না?
মনোভাবটা এমন ছিল না, সব বাংলাদেশের প্রত্যেকটা মানুষ বলতো এই কথা যে তার 1 লাখ 1 কোটি মানুষ মেরে ফেলবে, ক্ষমতা ছাড়বে না।
সব বাংলাদেশের প্রত্যেকটা মানুষ বলতো এই কথা যে তার ক্ষমতার জন্য দরকার পড়লে 1 লাখ না 1 কোটি মানুষ মেরে ফেলবে, ক্ষমতা ছাড়বে না। কাজে উনি থাকতে আর বাংলাদেশের ক্ষমতার পরিবর্তন হওয়ার কোনো সম্ভাবনা নাই।
উনি থাকতে আর বাংলাদেশের হওয়ার কোনো সম্ভাবনা নাই।
এটা ছিল মানুষের বিশ্বাস।
মানুষের বিশ্বাস
এমন আচরণ ছিল জাতির সাথে।
এমন আচরণ ছিল জাতির সাথে।
আল্লাহর মেহেরবানি, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই জগদ্দল পাথরের মতো হিংস্র বর্বর হায়নাকে আল্লাহ আমাদের বুকের উপর থেকে অপসারণ করে দিয়েছেন।
আল্লাহর মেহেরবানি, রব্বুল আলামিন সেই পাথরের মতো বর্বর হায়নাকে আল্লাহ আমাদের অপসারণ করে।
আল্লাহ যদি না করতেন আমাদের পক্ষে কোশ্চিন কালে এটা সম্ভব ছিল না।
আল্লাহ যদি না করতেন কোশ্চেন গেল এটা সম্ভব।
ভাই, খালি আরেকজনের বদনাম করে লাভ নাই।
ভাই, খালি আরেকজনের বদনাম করে লাভ নাই।
আমাদের মধ্যে কখনোই ওই অমানুষত্ব, আমাদের মধ্যে ক্ষমতার সেই হিংস্রতা, ক্ষমতার সেই লোভ যেন আমাদের কারো অন্তরের মধ্যে জায়গা করে না বসে।
আমাদের মধ্যে কখনোই অমানুষত্ব, সেই হিংস্রতা, সেই লোভ যেন আমাদের মধ্যে জায়গা করে না বসে।
যদি আবার আমার মধ্যে সেই ক্ষমতার লোভ চলে আসে, আপনার মধ্যে যদি ক্ষমতার লোভ চলে আসে, মনে রেখেন পরিণাম একই হবে।
আমার মধ্যে আপনার মধ্যে চলে আসে, মনে রেখেন পরিণাম একই হবে।
এটা শত শত হাজার হাজার বছর ধরে আল্লাহ পাক রব্বুল আলামিনের যে মানুষের সাথে আচরণ, সেই আচরণের প্রেক্ষিতে ওলামায়ে কেরাম একটা কথা বলেন যে কুফরির
এটা হাজার হাজার বছর ধরে আল্লাহ পাক রব্বুল আলামিনের মানুষের সাথে আচরণ, সেই আচরণের প্রেক্ষিতে ওলামায়ে কেরাম একটা কথা বলেন যে কুফরির সাথে
সাথে রাজত্ব চলে, জুলুমের সাথে রাজত্ব চলে না।
জুলুমের সাথে রাজত্ব চলে।
বুঝেন না এই কথাটা?
বুঝেন না এই কথাটা?
কোন বেঈমান যদি হয়, সে ঈমান হারায় ফেলছে, সে বেঈমান, সে কাফের, মুশরিক, কিন্তু সে মানুষের সঙ্গে ইনসাফ করে, মানুষের উপর জুলুম করে না।
বেঈমান যদি হয়, সে ঈমান হারায় ফেলছে, কাফের মুশরিক, কিন্তু সে উপর জুলুম করে।
তো এই কাফের, মুশরিক, বেঈমানের রাজত্ব দীর্ঘস্থায়ী হয়।
কাফের মুশরিক বেঈমানের রাজত্ব দীর্ঘস্থায়ী হয়।
আল্লাহ পাক দুনিয়াতে তার কাছ থেকে প্রতিশোধ নেন না।
আল্লাহ পাক দুনিয়াতে তার কাছ থেকে প্রতিশোধ নেন না।
তুই বেঈমান ঠিক আছে, তোরটা আমি আল্লাহর সাথে হিসাব, আমারটা আমি পরে বুঝবো রে, তরে দুনিয়াতে সুযোগ দিলাম, যা তুই ভোগ কর।
তুই বেঈমান, তোরটা আমি আল্লাহর সাথে, আমারটা আমি পরে সুযোগ দিলাম, যা তুই ভোগ কর।
আল্লাহ পাক রব্বুল আলামিন কাফেরকে ক্ষমতা দেন, জালেম আল্লাহ পাক বেঈমানকে ক্ষমতা দেন, মুশরিককে ক্ষমতা দেন, মুনাফিককে আল্লাহ ক্ষমতা দেন, সহজে আল্লাহ কেড়ে নেন না।
রব্বুল আলামিন কে ক্ষমতা দেন, জালেম মুশরিককে ক্ষমতা, সহজে আল্লাহ কেড়ে নেন না।
কিন্তু কাউকে আল্লাহ ক্ষমতা দেওয়ার পর সে যদি জালেম হয়ে উঠে, সে যদি অত্যাচারী হয়ে উঠে, ইতিহাস বলে জুলুমের সাথে ক্ষমতা বেশি দীর্ঘস্থায়ী হয় না।
ক্ষমতা দেওয়ার জালেম হয়ে উঠে, অত্যাচারী হয়ে উঠে।
এই জন্য কারো যদি দীর্ঘদিন ক্ষমতা চালাইতে মনে চায়, তাহলে খবরদার জুলুমের পথ বেছে নিয়েন না।
এই জন্য কারো যদি চালাইতে মনে চায়, জুলুমের পথ বেছে নিয়ে,
জুলুমের পথ বেছে নিয়ে ছিদ্র পথ বন্ধ করবেন যে আগের বেড়ায় কেমনে পতন হয়েছে আমি ওই সব রাস্তা বন্ধ করব।
জুলুমের পথ বেছে নিয়ে পথ বন্ধ করবে, আগের বেলায় পতন হয়েছে, আমি ওই সব রাস্তা বন্ধ করেন, সব রাস্তা বন্ধ করেন, উনিও রাস্তা কম বন্ধ করেন,
করেন, সব রাস্তা বন্ধ করেন। উনিও রাস্তা কম বন্ধ করে নাই, সব রাস্তা বন্ধ করেছিলেন তিনি।
করেছিলেন তিনি।
গোটা প্রশাসন সব তার কেনা গোলাম আর বান্দি দিয়ে ভরে ফেলেছিলেন।
বান্দিকে বলে ফেলেছিলেন।
ভরে নাই বলেন তো?
খালি প্রশাসন, গোটা রাষ্ট্রযন্ত্রের প্রত্যেকটা প্রতিষ্ঠানে তার কেনা গোলাম এবং তার চাকরের মতো লোকজনকে দিয়ে গোটা রাষ্ট্র প্রশাসন সব ভরে ফেলেছিল।
খালি প্রশাসন, প্রত্যেকটা প্রতিষ্ঠানে কেনা গোলাম চাকরের মতো সব ভরে ফেলেছে।
আর এরপরে তার এই পোষা গুন্ডা বাহিনী তো ছিলই, হেলমেট বাহিনী, হাতুড়ি বাহিনী, যা যা যত ধরনের বাহিনী তো ছিলই।
আর এরপরে তার এই পোষা গুন্ডা বাহিনী তো ছিল, হেলমেট বাহিনী, যা যা যত বাহিনী তো ছিলই,
কোন রাস্তা সে খোলা রাখে নাই, সমস্ত ছিদ্রপথ বন্ধ করে দিছিল।
খোলা রাখে নাই, সমস্ত ছিদ্রপথ বন্ধ করে দিছিল।
ফাআতাহুমুল্লাহু মিন হাইসু লাম ইয়াহতাসিবু, ফাআতাহুমুল্লাহু মিন হাইসু লাম ইয়াহতাসিবু। আল্লাহর কোরআন এই ধরনের প্রেক্ষিতে, এই ধরনের প্রেক্ষাপটে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, যখন মানুষ তার পতনের সব রাস্তাগুলো, সমস্ত ছিদ্র পথগুলো বন্ধ করে দেয়, আর সে মনে করতে থাকে আমি এমন ভাবে নিজের নিশ্ছিদ্র নিরাপত্তা আমি ব্যবস্থা করেছি, এই দেশে আমার পতন ঘটানোর মতো কেউ নাই। যখন একটা মানুষ এমন দম্ভ ভরে কথা বলতে থাকে, চতুর্দিক থেকে সে তার ক্ষমতাকে রক্ষা করবার জন্য দুর্ভেদ্য প্রাচীর তৈরি করে দেয়, জমিন থেকে কোথাও তার উপর আক্রমণ করার মতো কেউ নাই, তার ক্ষমতার মসনদ টেনে নেওয়ার মতো কোন রাস্তা সে খোলা রাখে নাই। আমার আল্লাহ বলেন, ফাআতাহুমুল্লাহু মিন হাইসু লাম ইয়াহতাসিবু। সব পথ যখন বান্দা বন্ধ করে দেয়, মানুষের আসার জন্য কোন রাস্তাই সে খোলা রাখে নাই, তখন আমার আল্লাহ বলেন, ঠিক আছে, আমার বান্দার উপর জুলুম করে করে তুমি তোমার ক্ষমতার পতনের সমস্ত ছিদ্র পথগুলি বন্ধ করে দিয়েছো, এবার স্বয়ং আমি আল্লাহ তোমাকে পতন ঘটাবো। আমি আল্লাহ যার পতন ঘটাই, 14 গোষ্ঠী নিয়ে দেখ আমার আল্লাহর হাত থেকে তুই তোর ক্ষমতা রক্ষা করতে পারিস কিনা। পারে না। আমার আল্লাহ যখন কাউকে পাকড়াও করার সিদ্ধান্ত নেন, খোদার কসম খেয়ে বলি, দুনিয়ার সমস্ত শক্তি মিলে আমার আল্লাহর হাত থেকে তাকে রক্ষা করার উপায় নাই। কাজেই।